হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও দেখার জন্য বসে যাও তোমরা। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো আমরা কিন্তু ম্যাচে ঢুকে পড়ছি। এখন থেকে প্রথম রাউন্ডে এনিমি কি নেয়, এনিমি কিন্তু ভালো এনিমি পড়ছে, দেখতে পারতেছো মুভমেন্ট। আমিও দেখাচ্ছি, দেখি কী করা যায়। চলো চলো চলো, আচ্ছা দেখা যাক। ও মনে হয় ডেজার্ট নিচ্ছে। ও ভাই আমার প্রিয় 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 গান নিয়েছে শর্ট গান। ডেজার্ট আর শর্ট গান দিয়ে কী করা যায় প্রথম রাউন্ডে, চলো দেখা যাক। ওই যে এনিমি কিন্তু আসছে। ও ভাই এনিমি কিন্তু মুভমেন্ট দেখাইতেছে, দেখি কে কাকে মেরে ফেলে। তো দ্বিতীয় রাউন্ডে ও ভাই দুজন কিন্তু ড্যামেজ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ ভাই কে কে ভাই, ভাই ওর কাছে একটা ভালো সুযোগ ছিল মারার জন্য। ও ভাই ও গ্লোয়ার ফেলে দিচ্ছে, না হলে কিন্তু আমি এখানে মারা যেতাম। আচ্ছা ঠিক আছে ভাই, হেলথটা বাড়ায় নেই ভাই। ভাই আমার হেলথ বাড়ানোর সুযোগই পাইতেছি না। আর ভাই এই লোহার কাঠাটা এখানে যাই, ঠিক আছে। এই এনিমিটা ওখানে দাঁড়িয়ে আছে নাকি? ও ভাই একটু দেরি অন ট্যাপ। ও ভাই মিস হয়ে গেল, কোনো সমস্যা নেই। চলো চলো, আরে ভাই আমার মিস হয়ে গেল। এবার দেখি কী করা যায়। চলো এনিমি কিন্তু গ্লোয়ালের পাশে দাঁড়িয়ে আছে, হেলথটা বাড়িয়ে যাই। রাজতে রাজতে থেকে কী করতে পারে, এনিমি কিন্তু মারতে হবে যেভাবেই হোক। চলো গেলাম, শটগান হাতে নেই, শটগান হাতে নিয়ে প্লে প্লে একটু মারলাম। ভাই আমার ফ্রি, ও ভাই অবশেষে কিন্তু মেরে দিয়ে প্রথম রাউন্ডে কিন্তু আমরা বুয়ে নিয়ে এসে বললাম। চলো এবার দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক, দেখি দ্বিতীয় রাউন্ডে সে কী করে এবং আমি বা কী করি। আমি কিন্তু চিন্তা ভাবনা করতেছি এই রাউন্ডটাকে রেজার দিয়ে মারবো, দেখি রেজার দিয়ে আমি তাকে মারতে পারি কি না। রেজার দিয়ে কি মারলে সে মরবে? ভাই আমি কিন্তু ওয়ান ট্যাপ দেওয়ার চিন্তা আছে। চলো চলো এনিমি কিন্তু আসছে, আমি কিন্তু যাচ্ছি, দেখি কী করা যায়। আমরা নিচে নেমে যাই। ওই যে এনিমি আসছে ভাই, ইস রে ভাই ওয়ান ট্যাপ মিস হয়ে গেল। সমস্যা নেই, আমরা কিন্তু ওকে ওয়ান ট্যাপ যেভাবে হোক মারবো। এখানে একটু বসে, নাহলে কিন্তু হেডশট মারা যেতে পারে। ওকে সমস্যা নেই। আসো আসো, এনিমি কি ফ্রিজ মারবে ভাই? মনে হয় তো ফ্রিজ মারবে যেভাবে ও ওকে দিচ্ছে। ভাই সরো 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 সরো, আরে ভাই ফ্রিজ এদিকে মারি দিচ্ছে, আবার আমার কিন্তু হেল্প হয়েছে। ওয়ান ট্যাপ, ও ভাই একটা ওপি লেভেলে কিন্তু ওয়ান ট্যাপের মাধ্যমে এই রাউন্ডটা আমরা জিতে নিলাম। তৃতীয় রাউন্ডে মনে হয় আমাকে গান সিলেক্ট করার জন্য দেওয়া হবে। চলো দেখি তৃতীয় রাউন্ডে কী গান নেওয়া যায়। ইউএমপি নেই, কী বলো তোমরা? হ্যাঁ চলো ইউএমপি নেই, ইউএমপি নিয়ে নিলাম আমরা। ইউএমপি নেওয়ার পরে কী করা যায়, ও কিন্তু একটা ওপি লেভেলে ওয়ান ট্যাপ মারতে হবে ইউএমপি দিয়ে। আমাকে সি ইউএমপি কিন্তু সে একটা স্কিন আছে, এটা কিন্তু সবাই এটা ফ্রিতে দিয়েছিল দু হাজার চব্বিশ সালে। দু হাজার পঁচিশ সালে এসেছি ভাই, সবাই কিন্তু আমার সাপোর্ট করে দিও, সবাই কিন্তু লাইক করে দিও ভিডিওটাতে। এনিমি আসছে একটা আটাত্তর হেডশট, ও মাই গড ভাই কি হেডশটটা মানে মেরে দিছে। কোনো সমস্যা নাই, এরপর রাউন্ডে ওর খেলা দেখাবো আমি ভাই। বিডি সেভেন ওয়ান আবিদ আর তোমাদের সাথে আছি, দেখি কী করতে পারি। ও আমারই মারছে ভাই, আমার আজ পর্যন্ত এভাবে ওয়ান ট্যাপ মারতে পারলাম না। ওর আমি আটাত্তর হেডশট হয়েছে, তাও কিছু করতে পারলাম না। চলো চলো নয় একটা বডি শট লাগছে। চলো ওরে কিন্তু এবার ইএমপি একটা ওপি লেভেলে হেডশট দিব। চলো চলো চলো, ওরে ভাই অনলি অনলি হেডশট ভাই। চলো চলো চলো, ও কিন্তু রিভেঞ্জ কিন্তু নেওয়া শেষ আমাদের আগের রাউন্ডের রিভেঞ্জ। চলো পরের রাউন্ড দেখি কি নেয় পোলায়, যেখানেই নেক ও কিন্তু আর আমাদের হাত থেকে চলে যেতে পারবে না। আমাদেরকে যেভাবে হোক বুইয়া করতে হবে, বুইয়া করতেই হবে। দেখি কী করা যায়, দেখি কী করা যায়।
চলো সে কিন্তু অমনিসে, অমনি কী করা যায় দেখি। চলো চলো চলো, অমনি যেহেতু অমনি কিন্তু আমি ভালো খেলা পারি, আর সাইলেন্সার ক্যারেক্টার তো আছেই। দেখি সাইলেন্সার ক্যারেক্টারটা নিয়ে কী করা যেতে পারে। চলো চলো, ও কিন্তু আমরা ওয়ান শট লাগাইছে ভাই, তাড়াতাড়ি পালো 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 পালো। চলো যাচ্ছি আমরা, লুকাচ্ছি, হেলথটা বাড়াতে হবে। চলো ওই যে এনিমি কিন্তু আমার ফাইট দেওয়ার জন্য আইকিউ দিয়ে খেলতে হবে। সে আসার সাথে সাথে আমি চেষ্টা করবো অন দিয়ে যেন একটা হেডশট লাগাতে পারি, যা স্বপ্নের ব্যাপার, কোনো সমস্যা নেই। ও ভাই একটা অন দিয়ে কিন্তু আমরা এটা লাগিয়ে দিয়েছি। এরপর দিয়ে এরপর দিয়ে কী করা যায়, চলো অন দিয়ে কিন্তু আগের রাউন্ডে আমরা উপরে লেভেলে একটি হেডশট দিয়ে ফেলেছি এবং পরের রাউন্ডে আমরা কী করবো দেখা যাক। আমার কিন্তু ফোনের চার্জ কমে আসছে। চলো দেখি কী করা যায়। এই যে এনিমি আসতেছে, এই যে একটা হেডশট, ও ভাই একটা লাগাই দিচ্ছি ভাই, তাড়াতাড়ি চলো, রাজ দাও রাজ দাও রাজ দাও রাজ দাও, তাড়াতাড়ি যাচ্ছি। হ্যাঁ যাওয়ার যাওয়ার পর দেখি কী করা যায়। এনিমি কিন্তু আসছে এবং এনিমির সাথে কিন্তু আমি যাচ্ছি, দেখি এনিমিকে আমি মারতে পারি কি না। এরপর দেখি এনিমিকে, ও ভাই এনিমি খুঁজে যেতে পারছি না, ও কিন্তু ওয়ান শট খেয়ে চলে গেছে। এবার দেখি কী করা যায়। আরও একটি শট লাগানোর জন্য আমরা আসছি। ও ভাই এনিমি সামনে আসছে, একটু শট লাগাইতে হবে। এপাশে নেই, এপাশে একটা ওয়ান শট লাগাই দিই, এই ভাই লাগাই দিচ্ছি আরেকটা, ভাই তাও মরলো না, দেড়শো খাইছে। ফ্রিজ মারি ভাই, ফ্রিজও লাগলো না। পরে যাই এখান দিয়ে একটা মারি, ভাই মিস ভাই, আরে ভাই গ্লোয়ারটা লাগাই দিলাম ভাই, গ্লোয়ার না লাগাই কিন্তু ওকে মার দিতে পারতাম, কোনো সমস্যাই নাই। এরপর দেখি হ্যাঁ গ্লোয়ারটা ভাঙি, না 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 এখানে এনিমি, চলো যাই এনিমিকে খুঁজি। চলো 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 ভাই এনিমি কই হারাই গেছে নাকি? এই ছোটো একটা ম্যাপের এনিমি আবার কই বসে থাকে ভাই? এরা মানে নিশ্চিত বিয়ারের ঢ্যাংকুশারের মতো যেখানে সেখানে লুকায় থাকে। সমস্যা নেই, তোর গ্লোয়ারটা ভাঙি দেখি ওই পাশে আছে কিনা। না এনে এনিমি তো দেখতে পাচ্ছি না। ওই যে এনিমি আসতেছে পিছিয়ে পিছিয়ে, ভাই একটা লাগাই দিচ্ছে ওপি ভাই, আমি কিন্তু ম্যাচটা জিতে গেলাম। তোমরা যা যা দেখছো সবাই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।